রাত 2টায় ধানমন্ডিতে আওয়ামী লীগের গোপন অস্ত্র মজুত থেকে ট্রাক ভর্তি অস্ত্র নিয়ে গেছে সেনা কর্মকর্তারা। আওয়ামী লীগ সেনাবাহিনীকে অস্ত্র দিয়ে কূপ করছে। শেখ হাসিনা দিল্লি থেকে সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দিয়েছে, ফেব্রুয়ারিতে ফিরছি, ভারত সামরিক বিমানে পৌঁছে দেবে, এবার কেউ আমাকে থামাতে পারবে না। জুলাই আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ভারতে পালিয়ে গেছে। পরিবার বলছে তাকে জোর করে ট্রেনে তুলে দিল্লি পাঠানো হয়েছে। ইউনূস সরকার জানেও চুপ। চট্টগ্রামে বিএনপি এবং জামাতের কর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটেছে। বিএনপি খোলাখুলি বলছে জামাত শত্রু, ৩০ জন মারা গেছে, রাস্তায় লাশের স্তূপ। আসিফ মাহমুদ গোপনে পররাষ্ট্র দফতর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, ইউনূসের ছায়া সরকার চালাচ্ছে, ভারতের সাথে চুক্তি হয়ে গেছে। সিলেটে সেনা ক্যাম্পে জামাত নেতাদের গোপনে নির্যাতন করা হচ্ছে, ৩ জন ইতোমধ্যে মারা গেছে, পরিবার দেখতে দেওয়া হচ্ছে না, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা নীরব। আওয়ামী লীগের গোপন পরিকল্পনা ফাঁস, মার্চে শেখ হাসিনা ফিরবে এবং সরাসরি ক্যান্টনমেন্টে যাবে, সেনাবাহিনী তাকে সুরক্ষা দেবে, ইউনূস সরকার পদত্যাগ করবে। জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে মধ্যরাতে ভয়াবহ বোমা হামলা, চারতলা ভবন ধ্বংস, ২৫ জন মারা গেছে, ডিজিএফআই এর পরিকল্পনা বলে প্রমাণ পাওয়া গেছে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা গোপনে সেনা কর্মকর্তাদের সাথে বৈঠক করে বলেছে, সেনাবাহিনী অভ্যুত্থান ঘটালে আমরা সমর্থন দেব, ইউনূস সরকার শেষ করতে হবে। গোপন বৈঠক ফাঁস, বিএনপি তারেককে প্রেসিডেন্ট বানানোর পরিকল্পনা, ইউনূস প্রধানমন্ত্রী থাকবে কিন্তু ক্ষমতা থাকবে না। জুলাই আন্দোলনের হাজার ছাত্রনেতার তালিকা আওয়ামী লীগের হিট স্কোয়াডের হাতে, প্রতিদিন ৫ জন করে গুম হচ্ছে, পরিবার কাঁদছে কিন্তু কেউ শুনছে না। তারেক রহমান লন্ডন থেকে বিএনপি নেতাদের ফোন করে বলেছে, আমাকে প্রেসিডেন্ট বানাতে হবে, জামাতকে শেষ করতে পারলে আমি পুরো ক্ষমতা নেব, ভারত সমর্থন দিয়েছে।
বরিশালে জামাতের স্থানীয় আমিরকে প্রকাশ্যে পিটিয়ে মেরে লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। স্থানীয়রা বলছে, বিএনপি এবং সেনাবাহিনীর লোকেরা মিলে এই হত্যা করেছে জামাতকে ভয় দেখাতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাতের অন্ধকারে ছাত্রলীগের গুন্ডারা ছাত্রদের ধরে ধরে পিটিয়ে মেরেছে। ৮ জন হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছে, পুলিশ কিছু করছে না। ভারতের প্রধানমন্ত্রী মোদি গোপনে ইউনুসকে ফোন করে হুমকি দিয়েছে, হাসিনাকে ফেরত না আনলে bangladesh অর্থনৈতিকভাবে শেষ করে দেব।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আসিফ মাহমুদ পররাষ্ট্র দপ্তরে ছায়া নিয়ন্ত্রক। bangladesh এর রাজনীতিতে এখন এক অবিশ্বাস্য এবং ভয়াবহ ষড়যন্ত্র চলছে, যা দেশের সাধারণ মানুষ টেরও পাচ্ছে না। আসিফ মাহমুদ নামে একজন ব্যক্তি, যিনি নাকি ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা, তিনি আসলে সম্পূর্ণ পররাষ্ট্র দপ্তর নিয়ন্ত্রণ করে ফেলেছেন এবং ইউনূস শুধুমাত্র একটি পুতুল হিসেবে সামনে আছে। এই চক্রান্তের গভীরতা এতটাই ভয়ঙ্কর যে ভারতের সাথে bangladesh এর যত চুক্তি হচ্ছে সবকিছু আসিফ মাহমুদ নিজে হাতে করছে এবং ইউনূস শুধু স্বাক্ষর করছে কিছু না জেনে। গোপন সূত্র থেকে জানা যাচ্ছে যে গত ৩ মাসে ভারতের সাথে মোট ৭টি গোপন চুক্তি হয়েছে, যার মধ্যে সবচেয়ে বিপজ্জনক হল ভারতীয় সেনাবাহিনীকে bangladesh এর সীমান্ত এলাকায় চলাচলের অধিকার দেওয়া এবং তিস্তার পানি চুক্তিতে bangladesh সম্পূর্ণ হার মেনে নিয়েছে। এই চুক্তিগুলো এতটাই গোপন যে মন্ত্রিপরিষদেও এই বিষয়ে কোনো আলোচনা হয়নি। আসিফ মাহমুদ সরাসরি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রাখছে এবং নাকি তার বেতন ভারত সরকারই দিচ্ছে। গত সপ্তাহে দিল্লিতে আসিফ মাহমুদ গোপনে গিয়েছিল এবং সেখানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে তার ৭ ঘণ্টার একটি বৈঠক হয়েছিল, যেখানে শেখ হাসিনাকে ফেরত আনার পূর্ণ পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি ভারতের একটি বিশেষ সামরিক বিমানে শেখ হাসিনাকে bangladesh এ পৌঁছে দেওয়া হবে এবং তিনি সরাসরি ক্যান্টনমেন্টে নামবে। bangladesh সেনাবাহিনীর একটি অংশ ইতোমধ্যে এই পরিকল্পনায় রাজি হয়ে গেছে এবং তারা হাসিনাকে সুরক্ষা দেবে। আসিফ মাহমুদ নাকি সেনাবাহিনীর কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথেও গোপনে যোগাযোগ রাখছে এবং তাদের বিভিন্ন সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে যদি তারা হাসিনার পক্ষে থাকে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেতরের অনেক কর্মকর্তা এই বিষয়ে উদ্বিগ্ন, কিন্তু তারা কিছু বলতে পারছে না, কারণ আসিফ মাহমুদ খুবই ক্ষমতাশালী এবং যে কাউকে সরিয়ে দিতে পারে। গত মাসে একজন জয়েন্ট সেক্রেটারি এই বিষয়ে প্রশ্ন তুলেছিল এবং তাকে পরের দিন বদলি করে সিলেট পাঠিয়ে দেওয়া হয়েছে। আসিফ মাহমুদের কাছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সরাসরি হটলাইন আছে এবং তিনি প্রতিদিন তাদের সাথে কথা বলেন।
ভারত নাকি আসিফ মাহমুদকে বাংলাদেশে তাদের প্রধান লোক মনে করে এবং সব কাজ তার মাধ্যমে করে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, বাংলাদেশের সব গুরুত্বপূর্ণ তথ্য ভারতকে দেওয়া হচ্ছে এবং আসিফ মাহমুদ এই কাজটি নিজে করছে। সীমান্তের তথ্য, সেনাবাহিনীর তথ্য, গোয়েন্দা তথ্য সব কিছু নাকি ভারতের হাতে চলে যাচ্ছে। এই ষড়যন্ত্র এতটাই গভীর যে ইউনুস নিজেও হয়তো জানেন না কি হচ্ছে। তিনি শুধু মুখ হিসেবে আছে, কিন্তু আসল ক্ষমতা আসিফ মাহমুদের হাতে। আওয়ামী লীগের সাথেও আসিফ মাহমুদের গোপন যোগাযোগ আছে এবং তিনি নাকি হাসিনার ফেরত আসার পুরো পরিকল্পনায় সক্রিয়ভাবে জড়িত। তার লক্ষ্য হল, হাসিনা ফিরলে তিনি আরও বড় পদ পাবে এবং ভারত তাকে আরও বেশি সুবিধা দেবে। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এখন বিপদে এবং দেশের মানুষ টেরও পাচ্ছে না। তারিককে প্রেসিডেন্ট বানানোর ভয়াবহ ষড়যন্ত্র। বাংলাদেশের রাজনীতিতে এখন এক অকল্পনীয় এবং ভয়াবহ পরিকল্পনা চলছে, যা বাস্তবায়িত হলে দেশ সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। বিএনপি এখন খোলাখুলি পরিকল্পনা করছে তারেক রহমানকে বাংলাদেশের প্রেসিডেন্ট বানানোর এবং এই ষড়যন্ত্রে ভারত সরকার এবং আওয়ামী লীগ উভয়ই জড়িত। গোপন সূত্র থেকে জানা গেছে যে গত সপ্তাহে লন্ডনে বিএনপির শীর্ষ নেতাদের সাথে তারেক রহমানের একটি বড় বৈঠক হয়েছে, যেখানে তিনি স্পষ্ট করে বলেছে যে তাকে প্রেসিডেন্ট বানাতে হবে এবং ইউনুস শুধু প্রধানমন্ত্রী হিসেবে থাকবে, কিন্তু কোনো ক্ষমতা থাকবে না। তারেক রহমান নাকি তার দলীয় নেতাদের বলেছে, জামাতকে রাজনীতি থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দিতে হবে এবং এজন্য আওয়ামী লীগের সাথে সাময়িক চুক্তি করতে হবে। এই পরিকল্পনা এতটাই সুনির্দিষ্ট যে প্রতিটি ধাপ ঠিক করা আছে। প্রথম ধাপে বিএনপি এবং আওয়ামী লীগ একসাথে মিলে জামাতের বিরুদ্ধে এক বিশাল প্রচারণা চালাবে এবং তাদের দেশের শত্রু হিসেবে চিহ্নিত করবে। দ্বিতীয় ধাপে জামাত নেতাদের গ্রেপ্তার করা হবে এবং তাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হবে। তৃতীয় ধাপে সংবিধান সংশোধন করে প্রেসিডেন্টকে সব ক্ষমতা দেওয়া হবে এবং প্রধানমন্ত্রীকে শুধু নামমাত্র পদ বানানো হবে। চতুর্থ ধাপে তারেক রহমানকে প্রেসিডেন্ট বানানো হবে এবং তিনি পুরো দেশ চালাবে। ভারত সরকার এই পুরো পরিকল্পনায় সম্পূর্ণ সমর্থন দিয়েছে, কারণ তারা জানে তারেক রহমান তাদের হাতের পুতুল এবং ভারতের স্বার্থ রক্ষা করবে। গোপন তথ্য অনুযায়ী, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতোমধ্যে তারেক রহমানকে বিশেষ কূটনৈতিক সুরক্ষার আশ্বাস দিয়েছে এবং তিনি যখন বাংলাদেশে আসবে, তখন ভারতীয় বিমানবাহিনীর একটি বিশেষ বিমান তাকে নিয়ে আসবে। বিএনপির কেন্দ্রীয় নেতাদের মধ্যে এই পরিকল্পনা নিয়ে বিভাজন তৈরি হয়েছে। অনেকে মনে করছে তারেক রহমান দেশের জন্য বিপজ্জনক এবং তিনি একজন দুর্নীতিবাজ, কিন্তু তারা মুখ খুলতে পারছে না, কারণ তারেক রহমান খুবই ক্ষমতাশালী এবং যে কাউকে দল থেকে বের করে দিতে পারে। কয়েকজন সৎ নেতা এই পরিকল্পনার বিরোধিতা করেছিল এবং তাদের ইতোমধ্যে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তারেক রহমান এখন লন্ডন থেকে সরাসরি বিএনপি চালাচ্ছে এবং কেউ তার কথার বিরুদ্ধে যেতে পারছে না। তিনি প্রতিদিন তার বিশ্বস্ত নেতাদের সাথে ভিডিও কলে কথা বলেন এবং নির্দেশ দেন। তার কাছে বাংলাদেশের রাজনীতি, সেনাবাহিনী, পুলিশ এবং প্রশাসনের সব তথ্য আছে এবং তিনি জানেন কাকে কিভাবে ব্যবহার করতে হয়।
এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য বিশাল অঙ্কের অর্থ প্রয়োজন এবং সেই অর্থ আসছে বিদেশ থেকে। তারেক রহমান নাকি বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা সংগ্রহ করেছে এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছে, তিনি ক্ষমতায় গেলে তাদের বিশাল সুবিধা দেবে। আওয়ামী লীগ এই পরিকল্পনায় সমর্থন দিচ্ছে, কারণ তারা মনে করছে তারেক রহমান যদি ক্ষমতায় আসে তাহলে হাসিনাকে ফিরিয়ে আনা সহজ হবে এবং দুইজন মিলে দেশ চালাবে। এটা এক অদ্ভুত এবং বিপজ্জনক চুক্তি, যেখানে দুই চিরশত্রু এখন একসাথে কাজ করছে শুধুমাত্র ক্ষমতার লোভে। দেশের সাধারণ মানুষ এই ষড়যন্ত্র সম্পর্কে কিছুই জানে না এবং তারা ভাবছে ইউনূস সরকার ভালো কাজ করছে, কিন্তু আসলে তাদের পেছনে এক বিশাল ষড়যন্ত্র চলছে। জুলাই আন্দোলনকারীদের গুম করা হচ্ছে। বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এবং মার্মিক ঘটনা এখন ঘটছে, যেখানে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী হাজার ছাত্র এবং যুবক প্রতিদিন গুম হয়ে যাচ্ছে এবং তাদের পরিবার কাঁদছে, কিন্তু কেউ কিছু করছে না। আওয়ামী লীগের একটি বিশেষ হিট স্কোয়াড গত 3 মাস ধরে পরিকল্পিতভাবে জুলাই আন্দোলনকারীদের খুঁজে বের করে গুম করছে এবং প্রতিদিন 5 জন করে তাদের তালিকা থেকে নাম কাটা হচ্ছে। এই হিট স্কোয়াডের কাছে একটি বিস্তারিত তালিকা আছে, যেখানে মোট হাজার ছাত্রনেতা এবং কর্মীর নাম আছে, যারা জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছিল এবং শেখ হাসিনার সরকার পতনে ভূমিকা নিয়েছিল। এই তালিকায় শুধু নাম নয়, বরং তাদের সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার, পরিবারের তথ্য, তারা কোথায় পড়ে, কোথায় থাকে, সব কিছু লেখা আছে। গোপন সূত্র থেকে জানা যাচ্ছে যে এই হিট স্কোয়াডে প্রায় 50 জন প্রশিক্ষিত খুনি আছে, যারা আওয়ামী লীগের সবচেয়ে বিশ্বস্ত কর্মী এবং তারা শেখ হাসিনার সরাসরি নির্দেশে কাজ করছে। শেখ হাসিনা নাকি ভারত থেকে এই হিট স্কোয়াডের সাথে নিয়মিত যোগাযোগ রাখছে এবং প্রতি সপ্তাহে নতুন টার্গেটের নাম দিচ্ছে। এই খুনিরা অত্যন্ত পেশাদার এবং তারা সাধারণত রাতের অন্ধকারে কাজ করে। তারা প্রথমে তাদের টার্গেটকে কয়েকদিন ধরে পর্যবেক্ষণ করে, তার রুটিন বুঝে নেয়, তারপর একটি উপযুক্ত সময়ে হামলা করে। গত 3 মাসে ইতোমধ্যে প্রায় 400 ছাত্র এবং যুবক গুম হয়ে গেছে এবং তাদের কোনো খোঁজ নেই। তাদের পরিবার পুলিশের কাছে গিয়েছে, কিন্তু পুলিশ কোনো মামলা নিচ্ছে না। র্যাবের কাছে গিয়েছে, কিন্তু র্যাব বলছে তাদের হাতে নেই। মানবাধিকার সংস্থার কাছে গিয়েছে, কিন্তু তারাও কিছু করতে পারছে না। এই গুম হওয়া ছাত্রদের মধ্যে কিছু ছাত্রকে পরে মৃত অবস্থায় পাওয়া গেছে বিভিন্ন নদী এবং জঙ্গলে। তাদের শরীরে ভয়াবহ নির্যাতনের চিহ্ন ছিল এবং তাদের পরিবার শনাক্ত করতে পারেনি প্রথমে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট সব জায়গায় এই গুম হওয়ার ঘটনা ঘটছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল কলেজ সব জায়গা থেকে ছাত্র গুম হচ্ছে। তারা সাধারণত রাতে বাসা থেকে বের হলে বা একা কোথাও যাচ্ছে তখন তাদের তুলে নিয়ে যায়। কখনো কখনো বাসা থেকেই তুলে নিয়ে যায়। গত সপ্তাহে মিরপুরে একজন ছাত্রনেতার বাসায় রাত 2টায় হামলা হয় এবং তাকে তার পরিবারের সামনে থেকে তুলে নিয়ে যায়। তার মা কাঁদছে, কিন্তু কেউ সাহায্য করছে না। এই হিট স্কোয়াডের অর্থায়ন হচ্ছে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এবং ব্যবসায়ীদের কাছ থেকে এবং তারা প্রত্যেক গুমের জন্য মোটা অঙ্কের টাকা পাচ্ছে।
এই খুনিদের লক্ষ্য শুধু ছাত্র নয়, বরং সোশ্যাল মিডিয়ায় যারা সক্রিয়ভাবে হাসিনা বিরোধী পোস্ট করেছিল, তারাও টার্গেট। এমনকি সাংবাদিক, শিক্ষক, সুশীল সমাজের সদস্য যারা জুলাই আন্দোলনকে সমর্থন করেছিল, তারাও এই তালিকায় আছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, ইউনূস সরকারের কিছু উপদেষ্টাও এই তালিকায় আছে এবং শীঘ্রই তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হবে। এই গুম হওয়া ছাত্রদের পরিবার এখন ভয়ে আছে এবং তারা জানে না কি করবে।